হজ যাত্রীদের জন্য নতুন নতুন নিয়ম বেঁধে দিচ্ছে সৌদি সরকার। মূলত বৈধ এবং অবৈধ হজ যাত্রীদের চিহ্নিত করতে নিচ্ছে অভিনব সব উদ্যোগ। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, তারা বৈধ হজ যাত্রীদের চিহ্নিত করতে এবারের হজ মৌসুমে প্রত্যেককে আলাদা করে একটি ডিজিটাল ট্যাগ দেওয়া হবে। তাদের উদ্দেশ্য, কোনোভাবেই যেন নিবন্ধন ছাড়া অবৈধভাবে কেউ হজ করতে না পারে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের হজযাত্রীদের প্রথম দলটি সৌদি আরবে পৌঁছাবে 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে। ঠিক তার আগেই অবৈধ বিদেশি হজযাত্রীদের রুখতে এই উদ্যোগ নিল বাদশাহ সালমান প্রশাসন।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রী জানান, চলতি সপ্তাহে ইন্দোনেশিয়ায় বৈধ হজযাত্রীদের জন্য একটি করে ডিজিটাল নুসুক কার্ড দেওয়ার প্রকল্প শুরু হয়েছে। এই কার্ডগুলো ইন্দোনেশিয়া থেকে সৌদি আরবে যাওয়া হজযাত্রীদের দেয়া হবে। ডিজিটাল এই নুসুক কার্ডে সংশ্লিষ্ট হজযাত্রীর প্রয়োজনীয় সব তথ্য মজুদ থাকবে এবং হজের জন্য পবিত্র কাবার প্রাঙ্গণে প্রবেশ করতে চাইলে এই ডিজিটাল কার্ড অবশ্যই প্রদর্শন করতে হবে। এছাড়া হজের অন্যান্য আনুষ্ঠানিকতা পালনেও বিভিন্ন জায়গায় এই ডিজিটাল কার্ড দেখাতে হবে। জানানো হয়, নিজ নিজ দেশে হজযাত্রীদের জন্য ভিসা ইস্যু করার পর এই কার্ড সংশ্লিষ্ট হজ অফিস বিদেশি হজযাত্রীদের কাছে হস্তান্তর করবে। এছাড়া স্থানীয় সৌদি হজযাত্রীরা দেশটির সংশ্লিষ্ট সরকারি কার্যালয় থেকে এই কার্ড সংগ্রহ করতে পারবেন। সৌদির হজ মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তুলে ধরা হয়েছে এর বিস্তারিত তথ্য। এর আগে গত মাসের শেষ দিকে হজ যাত্রীদের প্রতারণা থেকে বাঁচাতে অনুমোদনহীন হজ অপারেটর ও ভুয়া অ্যাপের ব্যাপারে সতর্ক করে সৌদি সরকার। পাশাপাশি দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবহারের প্রতিও গুরুত্বারোপ করে। আগের যে কোনো সময়ের চেয়ে এবছর রমজানে ওমরা যাত্রী সবচেয়ে বেশি ছিল। আবহাওয়া কিছুটা ঠান্ডা থাকায় ওমরা পালন করেছেন লাখ লাখ মানুষ। বিশাল সংখ্যক ওমরা যাত্রীর চাপ সামলাতে রীতিমতো হিমশিম অবস্থা সৌদি প্রশাসনের। বাধ্য হয়ে নিয়ম করে দেয়, রমজানে একবারের বেশি কেউ ওমরা পালন করতে পারবেন না। অমিত হাসান রবিন, Kalbela.